হ্যালো বন্ধুরা, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো সবার নতুন বছর খুব খুব ভালো কাটুক। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর আজকে আমরা করছি পিকনিক বছরের প্রথম দিনে। তোমরা কে কে পিকনিক করছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক আছে?
পিকনিক মানেই কিন্তু অনেক মজা, অনেক আনন্দ। আর দেখো আমি আর আমার যা মিলে কিন্তু দেখো কী সব করছি। এখানে কিন্তু আমাদের বাড়িতে জলখাবারে হবে, মানে হচ্ছে সকালের টিফিনে হবে হচ্ছে ডিম টোস্ট আর হচ্ছে বেগনি আর হচ্ছে একটু করে মিষ্টি, আর ব্যাস এটুকুনি। আর কিচেন সস তো আছেই, তাই না? তো যাই হোক, তো চলো দিদিভাই এখানে কিন্তু ডিমটা ফেটিয়ে নিচ্ছে, আর আমি কিন্তু এখানে রুটিগুলো কেটে নিচ্ছি, আর ডিম টোস্টটা কিন্তু করবে দাদাভাই, কারণ আমাদের তো এমনিতেও বাড়িতেও কিন্তু আমরা সবাই একে একে সবাই সবার আলাদা আলাদা কাজ করি, কারণ সবাই সবাইকে হেল্প করি, আর পিকনিকে তো করতেই হয়, তাই না? আর আমরা কিন্তু বেশিরভাগই পিকনিক কিন্তু বাড়ির সবাই মিলেই করি, কারণ আমাদের কিন্তু এমনি এক্সট্রা হয়তো কেউ করে না, মানে বন্ধু টন্ধু তো সেরকম করে করে না। হ্যাঁ, এবার দাদা ভাইয়ের বন্ধুদের সাথে করে, সেটা পরে। মানে আমরা কিন্তু বাড়িতে সবাই মিলেই জানুয়ারির দিন দিনের বেলায় কিন্তু প্রত্যেক বছরই পিকনিক করি। আমি আসার পর থেকে, আমি বিয়ে হয়ে আসার পর থেকেই কিন্তু পিকনিক করি। আর এখানে কিন্তু দিদিভাই দেখো ডিমটা কিন্তু একটা করে ফেটিয়ে দিচ্ছে। আমি কিন্তু ব্রেডগুলো কাটা হয়ে গেছে আমার, ব্রেডগুলো কেটে এখন রেখে দিয়েছি এখানে। আর চারটে করা হয়, মানে আমরা চারজন আছি, চারজন। মামুনি খাবে না, কারণ মামুনি মুড়ি খেয়েছিল। আর দাদাভাই এখানে কিন্তু ব্রেড, এখানে কিন্তু ডিম টোস্টটা ভেজে নিচ্ছে। আর আমাদের কিন্তু এক সাইডে কিন্তু মাঠের সাইডে কিন্তু তিরপল খাঁচিয়ে দেওয়া হয়েছে, আর যাতে না হাওয়া ঢোকে। আর আমাদের গ্যাসটাই নিয়ে আসা হয়েছে, কারণ বড় গ্যাসে নিয়ে আসা হয়, কিন্তু এবারে ছোটো গ্যাসে নিয়ে আসা হয়েছে, তাহলে দুটো দিকে থাকলে হেল্প হবে। এখানে কিন্তু ডিম, মিষ্টি আর হচ্ছে সস। আর আমি কিন্তু একবার করে বাড়িতে যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি। তারপরে শাশুড়ি মা এখানে কিন্তু মাছ ভাজে, কারণ আমার শাশুড়ি মা কিন্তু আমাদের কিন্তু আজকে মাটন হবে, তো আমার শাশুড়ি মা কিন্তু মাংস কোনো মাংসই খায় না আর কি, সেজন্য দাদাভাই মামুনির জন্য মাছ নিয়ে এসে দিয়েছে। আর এখানে কিন্তু বেগনি ভাজা হয়ে গেছে, কারণ বেগনিটা শাশুড়ি মা ভেজে দিয়েছিলো। আর এখানে কিন্তু রসগোল্লা, বেগনি আর হচ্ছে মিষ্টি। আর এখানে কিন্তু দাদাভাই মিষ্টিটা সবাইকে দিয়ে দিয়েছে, খেজুর গুড়ের মিষ্টি নিয়ে আসা হয়েছিল। আর এখন তো শীতকালের টাইমে খেজুর গুড়ের মিষ্টি তো পাওয়াই যায়, তাই না? তো যাই হোক, চলো দেখতে থাকো। আর এখানে কিন্তু দেখো আমি কিন্তু এখন খেয়ে নিচ্ছি।
তো যাই হোক, খেতে তো হবেই, তাই না? ফিস্টি মানেই আনন্দ, মজা, খাওয়া দাওয়া। মানুষ খাওয়ার জন্যই কিন্তু এত কিছু করে, তাই না? মিষ্টি সব কিছু খেয়ে নিচ্ছে। আর আসলে মামুনি এতক্ষণ ছিল না, মামুনিও কিন্তু এইমাত্র চলে এলো। আর আমি সসটা দেখো, আমি শুধু বারবার ধরে নিয়ে যাচ্ছি। আসলে সস খেতে কিন্তু খুব ভীষণ পছন্দ করি আমি। আর আমি সে দেখে হেসে যাচ্ছি, কিছুটা কিছু একটা বলছিলাম, আর অতটা মনে পড়ছে না। আর আমি কিন্তু ওভার ভয়েস দেওয়ার একটাই কারণ হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড বক্স দিয়েছে, মানে সামনেই বক্স দিয়েছে। আর তারপর দেখো খাওয়া দাওয়ার পর কিন্তু গুছিয়ে নিচ্ছি, কারণ গোছাতে তো হবেই, তাই না? সবসময় নোংরা করে থাকলে তো হয় না। আর সবাই মিলে এবার কিন্তু তারপর হবে রান্না বান্না। আর আমাদের কিন্তু বক্স ছিল না, কারণ আমাদের যত বক্স ছিল তা সব ভাড়া হয়ে গেছে, মানে পাশে আর কি দাদারা সব ভাড়া নিয়েছিল। ওই আমাদের এই যেখানে আমরা ফিস্টি করছি তার পেছনটাতে, মানে সামনেটাতেই আর কি ভাড়া নিয়েছে। তো সেই জন্যই আর কি আমাদের বক্স কোনোটাই ছিল না, তাই আমরা বাজাতে পারিনি। তো যাই হোক, ওই দাদারা তো লাগিয়েছে, তাই আর কি শুনতে পাচ্ছি। তো যাই হোক, দাদা ভাইরা সব লাগিয়েছিল পাশে বক্স, ওরাই আর কি আজকে সকালবেলা ভাড়া নিয়ে গেছে। তো আমাদের বাড়িতে কোনো বছরই 1 জানুয়ারিতে এমনিতেই আমাদের বক্স বাড়িতে থাকে না, তার কারণ হচ্ছে ওই যে ভাড়া চলে যায়, সেই জন্য আমরা 1 জানুয়ারিতে কোনো বছরই বক্স বাজাতে পারি না। কিন্তু অন্য টাইমে বাজাই, মানে পুজো, এই যেমন কার্তিক পুজো, পুজোতে তো আমরা বক্স বাজাই। আর এখানে কিন্তু এখন দেখো মাছটা ভেজে নিচ্ছি, কারণ শাশুড়ি মায়ের জন্য আগে মাছটা কিন্তু মাছের ঝোল হবে আর কি বেগুন দিয়ে, তো সেটা আর কি ইলিশ খয়রা নিয়ে এসছে। তো শাশুড়ি মা কিন্তু ওই মাছটা খেতে ভীষণ পছন্দ করে, তো ওটাই আর কি ভেজে নেওয়া হচ্ছে। কারণ রান্না যখন করছি তখন তো আমরাই করে দিচ্ছি। আর আমি কিন্তু মাছটা ভেজে নেবো, কারণ মাছটা ভেজে রেখে রাখছি, শাশুড়ি মা এসে ঝোলটা করে নেবে। আর তারপর এক একে মাছটা ভেজে নিচ্ছি, তারপর হবে মাটন। আর বাকি যে রান্নাগুলো হবে সেগুলো। আর ভাত কিন্তু এক সাইডে বসিয়ে দেওয়া হয়েছে অনেকক্ষণ আগে, যখন আমরা টিফিন করছিলাম তখনই। তো যাই হোক, আর দিদিভাই দাদাভাই একটুখানি মানে গেছিলো একটু বাড়ির দিক, বাড়িতে একটু কাজও ছিল বাড়িতে। তো যাই হোক চলো, আমি এখান থেকে একা একাই বসে বসে রান্না করছি, ওরা কিন্তু এবার চলে যাবে, তারপর এসে ওরা রান্না বান্না করবে। তাই বেশ এই একটা দিন হচ্ছে বাড়ির বাইরে মানে রান্না বান্না করে খাওয়া, এটা আর কি মজা অনেক, ঠিক আছে? কারণ প্রত্যেক বছর তো বাড়িতেই খাওয়া হয়, আর এই একটা বছরের একটা দিন যদি আনন্দ করা হয় সত্যি খুব ভালো লাগে। বিশেষ করে যাদের সাথে সারা বছরটা কাটাই, যাদের সাথে সারা বছরটা এনজয় করি, সবসময় তো কাছে আমার নিজের মা বাবাকেও পাই না, কারণ যেহেতু বিয়ে হয়ে চলে এসেছি, তাই না? তো সবসময় তাদের সাথে থাকা হয় না। তো ভাব সবার সাথে ফ্যামিলি সবার সাথে কারণ থেকে এই যে মজাটা, এই মজাটা হয়তো কোথাও আর পাবো না। যাই হোক, আমরা কিন্তু সব কিছুই ফ্যামিলি নিয়েই করি, এখনও পর্যন্ত যাই। আর এখানে কিন্তু বাপি দেখো দাঁড়িয়ে আছে, বাপি শুধু একবার করে আসছে একবার করে যাচ্ছে। আর এখানে কিন্তু শাশুড়ি মা এখন কী বলে মাছের ঝোলটা করবে। তো মামুনি আমাকে বলছিল যে এসো দেখিয়ে দিই তোমাকে কীরকম করে ঝোলটা রাঁধতে হয়, তো সেটাই আর কি আমাকে দেখাচ্ছিলো। আর এখানে কিন্তু ভাতটা হয়েছে, কারণ আমি দিদিভাই একটু বাইরে দিয়ে গেছে বললাম না, সেটাই। তো যাই হোক, চলো মামুনি রান্নাবান্না করে নিক। আর তারপর মামুনি এখন ঝোল টোল হয়ে গেছে, তারপর মামুনি এখন বসে আছে। আর আমাকে বললো তাহলে একটুখানি শাঁকালু কেটে দাও তাহলে খাই। মামুনি এখানে কী বলে ওটা কলাই কলাই খাচ্ছে, ওই কী বলে বড় কলাই। আর আমি এখানে শাঁকালুগুলো কেটে আর কি ধুয়ে দিচ্ছি, কারণ এই তো একটা মজা, মানে টুকিটাকি তো খেতেই যা ছিল সবই নিয়ে চলে এসেছি। আর এই শীতকালে বেশ বসে বসে রোদে বসে বসে খেতেও ভালোও লাগে, ঠিক আছে। তো কোথায় কলাই, তারপর হচ্ছে শাঁকালু, তারপর এসব দেখো খেতেই থাকছি সবাই মিলে, ঠিক আছে। খুব ভালো লাগছে। আর কত হাসছিল, কত গল্প, কত মজা, কত কিছু এটা সেটা দেখানো, ঠিক আছে। এটাই হচ্ছে আনন্দ, এটাই হচ্ছে মজা। আর আমি তো দেখো নাচতে শুরু করে দিয়েছি, আর আমার কিন্তু নাচতে ভীষণ ভালো লাগে, কারণ আমি তো বসে বসেই গান চলছিল সেজন্য বসে বসেই নাচছি আর গল্প করছি সবার সাথে। আর দাদাভাই এদিকে রান্না করছে, তো এখানে দেখো মামুনি মাছের ঝোল হয়ে গেছে, রান্না বেগুন দিয়ে করেছে। আর এখানে কিন্তু ভাতটাও হয়ে গেছে, তা ভাতটা হচ্ছে মামুনি নামিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু দাদাভাই আলুটা ভাজছে, আর এখানে কিন্তু দিদিভাই বসে, দিদিভাই এতক্ষণ ছিল না, দিদিভাই রেডি হয়ে বসে এখন এখানে লেবু আর টমেটো কেটে নিচ্ছে, আর খেজুর টেজুর মানে টমেটোর চাটনি হবে সেটাই, ওই জন্য কেটে নিচ্ছে। সবাইকে তো হেল্প করে কাজ করতে হবে, কারণ আমাদের সব কাজটাই সবাই মিলে হেল্প করেই করা, সেটা ফিস্টি হোক বা অন্য। তারপর এখন দেখো আমাদের তো ঢঙের শেষ না, আমরা তো এখান সেখান বসতেই থাকি, মানে সব কিছু কাজ কমপ্লিট বলে এখন বসে বসে এরকম অনেক গল্প মজা করছিলাম। এখানে কিন্তু দাদাভাই রান্না বসিয়ে দিয়েছে, এখানে কিন্তু টমেটোর চাটনি করছে, ওখানে কিন্তু মাটনটা হবে। আর এখানে কিন্তু দাদাভাই মশলাটা ঠিক করে দিচ্ছে, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু এসব কিন্তু কোচানো আছে, আর আদা রসুনও পেস্ট আছে। আর ওখানে কিন্তু আলুটা ভেজে তুলে দিয়েছে, ব্যাস এইটুকুনি। দাদাভাই এখন পেঁয়াজটা দিয়েছে, কারণ মশলাটা তো করে নিতে হচ্ছে। তো যাই হোক, তোমাদেরকে যেটুকুন ক্লিপ তুললাম সেটুকুন তোমাদের শেয়ার করলাম, কারণ এদিক ওদিক করে আর অনেকটাই তোলা হয় নাই মানে পরপর। তো যাই হোক, চাটনিটা দেখো হয়েই এসছে, এবার নামিয়ে দেবে। আর এখানে কিন্তু রসগোল্লা ছিল, ঠিক আছে, রসগোল্লা। আর আমরা এমনিতেই টিফিনে রসগোল্লা খেয়েছিলাম, তাই চারটে পড়েছিল।
মাঠে দুবার তিনবার ধরে আসছি আর যাচ্ছি, আর বক্স বাজছে, হ্যাঁ বক্স বাজছে, বক্সটা এক্ষুনি বন্ধ হচ্ছে, সারাদিন মানে ব্লগই ভালো করে করতে পারছি না, এত বক্স বাজছে। আর মাঠে ফিস্টি করা নয়, মানে সব জিনিসটা বয়ে বয়ে নিয়ে যেতে হচ্ছে, আবার নিয়ে আসতে হচ্ছে, 10 বার করে শুধু নিয়ে যাচ্ছি আর আসছি, সকাল থেকে ঘোরাফেরাই।
আর এমনিতেই দেখো মাংসের জন্য কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছে। আর তারপর আমাদের মজা দেখো একটু নাচ টাচ করছিলাম, কারণ এই যে বক্স বাজছিল বললাম না, ওইদিকে দাদারা সব বক্স বাজাচ্ছিলো, সেই জন্য আর কি মজা করছিলাম কিছুটা। তো যাই হোক, আর একটুখানি মজা করেই তারপর খাওয়া দাওয়া করব। তো আমার কিন্তু ভীষণ আনন্দ, কি বলবো, কারণ অনেক বছরের একটা দিন ফিস্টি করছি, খুব মজা লাগছে। তো যাই হোক, আমি তো এদিক সেদিক করে কত কিছু মজা করছি, হেভি লাগছে। তো দিদিভাই বলছে আমি নাচবো না, তাহলে নাচো না, একটুখানি নাচো। তারপরে অন্য কথা, তো অনেক একটুখানি মজাটা করে নিলাম। তো যাই হোক, আর গানটা দিতে পারে, কারণ গানটা দিলে কপিরাইট আসবে। আর একবার দেখাই, দেখো ওই দেখো ওইখানে বক্স দিয়েছে দাদারা, আর ওইদিকে কোণে একজন ফিস্টি, মানে কোণে একটা বৌদিরা মনে হয় ফিস্টি করে, জানি না ফিস্টি করছে, দু তিন জায়গায় ফিস্টি হচ্ছে। আর আমাদের কিন্তু একদম আমাদের বাড়ির সামনেই হচ্ছে, ঠিক আছে। আর এখানে কিন্তু মাটনটা দেখো হয়েই এসছে, এবার এটা প্রেশার কুকারে দেওয়ার পালা, মানে আমাদের মাটন কিন্তু সিদ্ধ হতে চায় না, সেই জন্য প্রেশার কুকারে কিন্তু দেওয়া হয়। আর এখন কিন্তু প্রেশার কুকারে দেখো দেবে, মানে হয়েই এসছে আর কি। আর দেখো দেখো এখানে কিন্তু দিদিভাই হচ্ছে ফুলকপির পকোড়া বানাবে, সেই জন্য ফুলকপিটা আর কি সিদ্ধ করতে দিলে একটা সিটি দেবে। তো তারপরে হচ্ছে ফুলকপির পকোড়াটা। আর এখানে দেখো ওর কি ইয়ে, ওর যে কী আনন্দ, নাচতে শুরু করে দিয়েছে আমাকে দেখিয়ে দেখিয়ে। আর আমিও কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন নাচছি আনন্দতে, কি বলবো আর কিছু তো আর জাস্ট বলার নেই, তাই আর কি। তো চলো
একটা জিনিস দেখাই, এখানে দিদিভাই হচ্ছে ফুলকপির পকোড়া বানাচ্ছে। এত করে এখন সবার মানে সবাই রান্নাবান্না করা হয়ে গেলো, দাদা ভাই সবাই এসেছিলো, সবাই মিলে হেল্প হেল্প করে রান্নাবান্না হয়ে গেলো, খাবার মেন খাবারটা। এখন দিদিভাই বানাচ্ছে যে ফুলকপির পকোড়া, সেটা তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? এটা হচ্ছে বেসন এখন মাখছে, আর এটা হচ্ছে ফুলকপিটা সিদ্ধ করে রাখা হয়েছে, কি বলে ওটা, নুন হলুদ দিয়ে, হ্যাঁ।
বলে যে আমরা ঠিকঠাক জানি না ওটা বলো।
আর এখানে তেলটা গরম হয়ে গেছে।
তারপর আর কি সবাই স্নান টান করে চলে এসে বাপিও এখানে খেতে দিয়েছে, দাদাভাই আর কি খেতে দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু সবাইকে ভাত দিয়ে দিয়েছে, আমাদের সবাইকারই বেড়ে নিয়েছে। মামুনি এখানে খাচ্ছে মাছের ঝোল দিয়ে। আর এখানে কিন্তু আমাদেরও দিয়ে দিয়েছে এই দেখো ফুলকপির পকোড়া। আমরা কিন্তু আর আলাদা করে খাইনি ফুলকপির পকোড়াটা, এই এখনই ভাতের সাথে নিয়ে নিয়েছি, আবার পরে খাবো আর কি, বেশি খাইনি। আর আমাদের এখন তারপর খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন খাওয়া দাওয়া করে বসে আছি, কী করবো বলো, শুধু বসে বসে মাছি দাঁড়াচ্ছি। আর খাওয়া দাওয়ার পর কী অবস্থা দেখো। তো দিদিভাই উঠে পড়লো খেয়ে, তারপরে এবার আমিও উঠবো। তো যাই হোক চলো, আজকের মতো ভিডিওটা এখানে কেমন লাগলো অবশ্যই বলো। আর সবাই খুব বছরটা খুব এনজয় করো, খুব ভালো।